ঘরের মাঠে নিজের সাবেক ক্লাবকে হারিয়ে দিল মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস। পাওয়ার প্লেতে এক ওভারে, মাঝের দিকে এক ওভার আর শেষের দিকে দুই ওভার। আইপিএলে এবার মুস্তাফিজুর রহমানের জন্য এই স্লটগুলোই যেন খালি রাখছে চেন্নাই সুপার কিংস। তবে আজ ব্যতিক্রম হলো, শেষ পর্যন্ত উনিশতম ওভারে মুস্তাফিজ দু উইকেটেই ম্যাচের শেষ টেনে দিয়েছে। তবে উনিশতম ওভারে মুস্তাফিজকে এনে চেন্নাই নিশ্চিত করে দেয়। পরে ব্যাটিং করা সানরাইজার্স হায়দ্রাবাদের ইনিংস বিশ ওভার গড়ালেও আজ তিন ওভার করেই সন্তুষ্ট থাকতে হয় মুস্তাফিজুর রহমানকে। হায়দ্রাবাদের বিপক্ষে পুরো তিন ওভার করতে পারেনি মুস্তাফিজুর রহমান, তার আগেই যে ম্যাচ শেষ। উনিশতম ওভারে পাঁচ বলের মধ্যেই দু উইকেট নিয়ে চেন্নাইয়ের আটাত্তর রানের জয় নিশ্চিত করে দেন মিস্টার কাটার মাস্টার। ইনিংসে সাত বল করা হয়নি মুস্তাফিজের, তবে যা করেছেন তাতে বোলিংটা খারাপ করেনি বাংলাদেশি পেসার। উনিশ রান দিয়ে দু উইকেট তুলে নিয়ে ম্যাচ শেষ করেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে বোলিংয়ে অবশ্য মুস্তাফিজের চেয়েও বেশি আলো কেড়েছেন তুষার দেশপান্ডে। শেষ পর্যন্ত তিন ওভারে সাতাইশ রান খরচ করে নিয়েছেন চার উইকেট। এর তিনটি হায়দ্রাবাদের প্রথম তিন ব্যাটসম্যানকে, যেটি জয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে সবচেয়ে বেশি সাহায্য করেছেন তুষার দেশপান্ডে। এদিন আগে ব্যাট পাওয়া চেন্নাইয়ের হয়ে ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি পেতে পেতেও যেন দুই রানের আফসোস নিয়ে ফিরেছেন। চুয়ান্ন বলে আটানব্বই রান করেছেন। এর পাশাপাশি ড্যারেল মিচেলের বত্রিশ বলে বায়ান্ন আর শেষ দিকে শিবাম দুবের বিশ বলে উনচল্লিশ ঝড়ে চেন্নাইয়ের করে তিন উইকেটে দুশো তেরো রান। জবাবে হায়দ্রাবাদের হয়ে সর্বোচ্চ ইনিংস মার্করামের বত্রিশ এর বাইরে বিশ এর ঘরে যেতে পারেনি আর কোনো খেলোয়াড়। সবশেষ বড় জয় নিয়ে মাঠ ছাড়ে মুস্তাফিজের দল Chennai Super Kings. Shahidul Islam Shahid, sports desk.